আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম দুইটা প্রোডাক্ট নিয়ে আবার রিভিউ করার জন্য আপনাদের মাঝে। সো এই দুটো প্রোডাক্ট হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে মোস্ট পপুলার এবং হচ্ছে সবচেয়ে ডিমান্ডেড প্রোডাক্ট। যারা যে আপুরা নাকি হচ্ছে গিয়া জুস খেয়ে স্কিনটাকে, বডিটাকে এবং চুলটাকে, যারা হচ্ছে গিয়ে আপনার স্কিনটাকে হোয়াইটেনিং করতে চাচ্ছেন, চুল চুল পড়াটাকে হচ্ছে গিয়া বন্ধ করতে চাচ্ছেন, তারা হচ্ছে আমাদের থেকে এই জুসটা নিতে পারবেন, ঠিক আছে?
বন্ধ।
এটা হচ্ছে হোয়াইটেনিং প্রোডাক্ট। আর এটা হলো গিয়ে আপনার ডিটক্স জার, যেটা ডিটক্স কফি, যেটা এটা হচ্ছে গিয়ে আপনার রেডি কফি আর কি, একদম রেডি করা আছে, চিনি টিনি কোনো কিছু মিক্স করতে হবে না, একদম টোটাল রেডি করে, সুগার ফ্রি আর কি, ঠিক আছে? এটা এটাও কিন্তু রেডি করা, এটা এটার প্রাইসও কিন্তু আমাদের কাছে থাকবে রিজনেবল। এটার কাজ হচ্ছে গিয়ে মেন কাজ হচ্ছে স্লিমিং করা, ঠিক আছে? আপনার যে পেটের যে এক্সট্রা চর্বি আছে, মেদ আছে, বুড়ি আছে, ওগুলো একদম কমিয়ে একদম পুরা ফিটনেসে নিয়ে আসবে। রেডি ডিটক্সটা রেডি ডিটক্সটা রেডি ডিটক্সটা হচ্ছে গিয়ে এইট ইন ওয়ান, আটটা কাজ করবে। আপনার হচ্ছে চর্বি কমায় ফেলবে, স্লিম হবেন, তারপর হচ্ছে গিয়ে আপনার যে এক্সট্রা যে মেদ আছে, চর্বি আছে, এগুলো সব রিডিউস করে একদমই টোটালি আপনার স্লিম ফিট নিয়ে আসবে, ঠিক আছে? আর এটা হচ্ছে গিয়ে আপনার স্কিনটাকে হোয়াইটেনিং করবে, চুল পড়লে চুল পড়া বন্ধ করে ফেলবে, আপনার হচ্ছে গিয়ে আপনার স্কিনটাকে আছে আট থেকে দশ সেট পর্যন্ত ফর্সা করবে।
Mix beauty,
আপনার যদি জয়েন্টে কোনো ব্যথা থাকে সেই জয়েন্টের ব্যথাও দূর করে ফেলবে, ব্লাডের কোনো সমস্যা থাকলে ব্লাড পরিষ্কার করবে। এটা কিন্তু অনেক ধরনের কাজ এগুলোতে, এগুলো কিন্তু অনলাইন কাঁপানো সবচেয়ে হিট এবং হচ্ছে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট হচ্ছে এগুলো।
mix beauty.
যারা একশো পার্সেন্ট কাজ চান, যে ভাই আমি কাজ চাই, যে আমার কাজ হতে হবে, তারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এই দুটোটা প্রোডাক্টে কিন্তু একটা স্লিমিং, একটা হচ্ছে হোয়াইটেনিং। যারা ক্রিম ইউজ করতে পারেন না, যে ভাই আমি ক্রিম ইউজ করতে চাচ্ছি না, আমি খেয়ে ফর্সা হতে চাচ্ছি, তারা জাস্ট দুইটা করে কফি খাবেন, দুইটা করে হচ্ছে কি আপনার জুস খাবেন, দেখবেন একদমই পুরো বডি অ্যান্ড ফেস হোয়াইটেনিং করবে এবং হচ্ছে স্লিমিং করবে। হ্যাঁ, যার ভালো লাগবে আমাদের থেকে হচ্ছে অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন, আপনি অর্ডারটি কনফার্ম করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া যে আমাদের নাম্বার আছে, নাম্বারে হচ্ছে কন্ট্যাক্ট করলেও কিন্তু আপনারা আমাদের থেকে হোয়াটসঅ্যাপে পাইকারি পাইকারি খুচরা দুটোটাতে হচ্ছে প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে? সো আমাদের দোকানের কার্ড হচ্ছে গিয়ে এটা, এটা হচ্ছে Tayeb Cosmetics, Eastern Mallika shopping complex, Dhaka Elephant Road, বারোশো পাঁচ। সো আমাদের আমাদের ঠিকানায় চাইলে চলে আসতে পারেন। ঠিকানায় চলে আসলে দোকান দেখেও কিন্তু আপনার প্রোডাক্ট নিতে পারবেন। দোকানে কিন্তু হিউজ আইটেমের কিন্তু প্রোডাক্ট রয়েছে, আপনারা চাইলে আপনার দেখে শুনে প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। সো যার যে প্রোডাক্টটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে ইনবক্স করে ফেলবেন। আর এগুলো যদি একশো পার্সেন্ট কাজ চান, তাহলে মানি ব্যাক গ্যারান্টি চান, তাহলে এগুলো নেবেন আমাদের থেকে। একশো পার্সেন্ট কাজ হবে মানে হবেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।